আজকে অনেক মজা পেয়েছি।
সত্যি আজকে অনেক মজা পাইছোস?
আরে তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে। ছেলের স্কুলে নিয়ে যাওয়ার কথা বলে ব'য়'ফ্রে'ন্ড নিয়ে আ'বাসিক হো'টেলে এসে সময় কাটাইতেছোস, নষ্টামি করতেছোস।
আমি তাহলে এখন যাই। হ্যাঁ,
এই কই যাবি তুই? আমার স্ত্রী তো আমি সুখ দিতে পারি না, আমার স্ত্রী তো সুখ দাস তুই, আমার স্ত্রী তোর কাছ থেকে মজা পায়। আমি এখন আমার স্ত্রীর তালাক দেবো, তুই বিয়া করবি।
রুবেল, রুবেল তুমি এসব কি বলছো?
এক তালাক,
রুবেল, রুবেল প্লিজ তুমি আমার কথা শোনো।
দুই তালাক,
না রুবেল তুমি এরকম করো না প্লিজ।
তিন তালাক।
না।
তালাক দিয়ে দিলাম, তুই আমার স্ত্রীরে বিয়ে করে সংসার কর।
Excuse me.
আরে এই মেয়েটা তো আমার ফ্রেন্ড রুবেলের স্ত্রী। ও একটা ছেলের সাথে আ'বাসিক হো'টেলে কি করছে?
ও হ্যালো, এদিকে কি? ওর দিকে এভাবে হা করে তাকিয়ে আছেন কেন? জীবনে কি সুন্দর ছেলে দেখেন নাই?
আসলে ম্যাম আপনি যেটা ভাবছেন সেটা না। আচ্ছা বলুন, আমি আপনাদেরকে কিভাবে হেল্প করতে পারি?
আমাদের 1 ঘন্টার জন্য একটা রুম লাগবে।
কেন ম্যাম, 1 ঘন্টার জন্য কেন? আপনি তো চাইলে সারা দিনের জন্য রুম নিতে পারেন।
আসলে আমাদের হাতে এত সময় নেই, আমাদের 1 ঘন্টার জন্যই লাগবে রুম।
দেখেন স্যার, আপনি রুম 1 ঘন্টার জন্যই নেন বা পুরো দিনের জন্যই নেন, আমার কিন্তু পুরোপুরি ৫,০০০ টাকাই লাগবে।
কেন? থাকবো তো মাত্র 1 ঘন্টা, তাহলে 1 ঘন্টার জন্য ৫,০০০ টাকা কেন দিব?
আসলে ম্যাম আমাদের এখানে আপনি 1 ঘন্টাই থাকেন বা 12 ঘন্টাই থাকেন, ওই যে রুলস যেইটা সেটা তো আপনার মানতেই হবে, তাই না?
আচ্ছা রাখো তো। আচ্ছা ঠিক আছে, আমরা পুরোপুরি ৫,০০০ টাকাই দেবো, আমাদেরকে রুম দিন।
ঠিক আছে স্যার, এই নিন স্যার চাবি, 303 নাম্বার রুমটা।
চাবি পেয়ে গেছি, চলো।
চলো।
দাঁড়ান ম্যাম, আমাদের রেজিস্ট্রি খাতায় কিছু ফর্মালিটিস আছে, এগুলো পূরণ করে দিয়ে যান।
হ্যাঁ sure।
Thank you sir, thank you ma'am.
আচ্ছা ঠিক আছে তাহলে চলো। আর ম্যাম আরেকটা কথা, এটা হচ্ছে আমার ছেলে, আমি যে 1 ঘন্টা ভিতরে থাকবো আর ওকে এখানে রেখে যেতে চাই, আপনার কোনো সমস্যা আছে?
জি বলুন। না না, কোনো প্রবলেম নেই, আপনি ওকে রেখে যান।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাবা তুমি একটু এখানে বসো, আমি তোমার আঙ্কেলের সাথে একটু মিট করবো, তো আমি কিছুক্ষণের মধ্যে চলে আসবো, তুমি এখানে একটু বসো। হ্যাঁ।
না মা, আমি একলা রেখে থাকতে পারবো না।
আরে বাবা তোমার আঙ্কেলের সাথে আমি একটু পার্সোনাল কথা বলবো, তুমি বসো, আমি তাড়াতাড়ি চলে আসবো।
না মা, আমি যাই তোমার সাথে।
আরে না বাবা, তোমার সামনে এসব কথা বলা যাবে না, তুমি এখানে থাকো, আমি এখনই আসবো। হ্যাঁ তুমি এখানে বসো। আচ্ছা আসো।
আচ্ছা আন্টি, আমার আম্মু যেই রুমে গেছে এই রুমটা কোন দিকে?
কেন বাবা, সেটা দিয়ে তুমি কি করবা? তার আগে বলো, তোমার আম্মুর সাথে যে লোকটা গেল ওই লোকটা তোমার কি হয়?
আন্টি, এই লোকটাকে আমি চিনি না, কিন্তু আমার আম্মু বলছে সে আমার আঙ্কেল হয়।
ও আচ্ছা আচ্ছা বাবু, তোমার আম্মু যে ওই লোকটারে নিয়ে এখানে আসছে এই বিষয়ে কি তোমার আব্বু কিছু জানে?
না আন্টি, আমার আব্বু কিছুই জানে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তুমি ওইখানে গিয়ে বসো।
ঠিক আছে আন্টি।
তার মানে রুবেলের স্ত্রী রুবেলের ঠকাইতেছে, অন্য পর পুরুষ নিয়ে হোটেলে এসে নষ্টামি করে। বিষয়টা তো রুবেলকে জানাইতে হইব।
আজকে অনেক মজা পেয়েছি।
সত্যি আজকে অনেক মজা পাইছোস?
আরে তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে। ছেলের স্কুলে নিয়ে যাওয়ার কথা বলে ব'য়'ফ্রে'ন্ড নিয়ে আ'বাসিক হো'টেলে এসে সময় কাটাইতেছোস, নষ্টামি করতেছোস।
শোনো আমার কথা।
কি শুনবো? এই তোর কথা কি শুনবো আমি? হ্যাঁ, ছেলেকে হোটেলের রিসিপশনে বসাইয়া এইখানে এসে মজা করতেছোস, অনেক মজা পাইছোস, যেটা আমি তোর দিতে পারি নাই।
ইয়ে মানে মিষ্টি, আমি তাহলে এখন যাই। হ্যাঁ।
এই কই যাবি তুই? এইখানে চুপচাপ করে বহ।
তুমি এই হোটেলে কিভাবে আসলে?
কিভাবে আসছি শুনবি? তাহলে শোন।
হ্যালো রুবেল।
হ্যাঁ নেহা, কত বছর পর ফোন দিলি?
আসলে দোস্ত কাজে অনেক ব্যস্ত হয়ে গেছি তো, তাই আর কল দেওয়া হয় না। শোন না রুবেল, আসলে তোকে আমি একটা বিষয় জানানোর জন্য কল দিছি।
বিষয়? কি বিষয়?
তুই কি জানিস তোর স্ত্রী একটা ছেলেকে নিয়ে আমাদের এই আ'বাসিক হোটেলে আসছে?
এই তুই কি বলছিস এসব? আমার স্ত্রী তো আমার ছেলেকে নিয়ে স্কুলে গেছে।
হ্যাঁ, হয়তোবা তুই জানিস যে তোর স্ত্রী তোর ছেলেকে নিয়ে স্কুলে গেছে, কিন্তু না, তোর স্ত্রী তোর ছেলেকে নিয়ে আর অন্য একটা ছেলেকে নিয়ে আমাদের এই হোটেলে আসছে। আর তোর ছেলেরে রিসেপশনে বসায় রাইখা তোর স্ত্রী ওই ছেলেটাকে নিয়ে রুমে গেছে 1 ঘন্টার জন্য।
আরে নেহা, তুই এগুলো কি বলতেছিস? আমার স্ত্রী এগুলো করতেই পারে না। আমার মনে হয় তুই কোথাও ভুল করছিস।
ও আচ্ছা, তাহলে আমার কথা তোর বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, তুই একটু লাইনে থাক, আমি তোর ছেলের একটা পিক তুলা তোরে পাঠাইতেছি, তারপর দেখ এটা তোর ছেলে কিনা। হ্যাঁ দেখ, ছবি পাঠাইছি।
আরে এটা তো আমার ছেলে, আমার ছেলে। ঠিক আছে, তুই একটা কাজ কর, তোদের হোটেলের লোকেশনটা আমার ফোনে পাঠিয়ে দে, আমি এখন আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আন্টি, আমার আম্মু কখন আসবো?
তুমি একটু দাঁড়াও বাবা, তোমার আম্মু চলে আসবে।
কিরে?
কিরে রুবেল আসছিস?
হ্যাঁ।
আরে আব্বু তুমি এখানে?
হ্যাঁ, কিন্তু তোমার তো স্কুলে থাকার কথা, তুমি এখানে কেন?
আম্মু আর আঙ্কেল এখানে আইছে, স্কুলে যায় নাই।
আচ্ছা, কত নম্বর রুমে রে?
303।
রুমটা কোন দিকে?
সোজা গিয়ে বাম দিকে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি এখানে দাঁড়াও, আমি আসতেছি। শুনলি তো কীভাবে আসছি? ওই যে হোটেলের রিসেপশনে মেয়েটা, ও আমার ফ্রেন্ড, ওই ইনফরমেশন দিয়েছে যে তুই এইখানে তোর বয়ফ্রেন্ড নিয়ে আসছস। কীভাবে করলি এই কাজটা? হ্যাঁ, কীভাবে করলি এই কাজটা? তুই চিন্তা করলি না তোর স্বামী আছে, তোর সংসার আছে, তোর একটা ছেলে আছে, ছেলেটাকে হোটেল নিয়ে আসছস, রিসেপশনে বসাইয়া তুই তোর প্রেমিকের সাথে এখানে নষ্টামি করতেছস, নোংরামি করতেছস। তোর অনেক চাহিদা, আমি তোর চাহিদা পূরণ করতে পারি না। হ্যাঁ, আজকে খুব মজা লাগছে, খুব ভালো লাগছে, আমি যেটা তোর দিতে পারি না। ঠিক আছে, আমি যেহেতু তোর চাহিদা পূরণ করতে পারি না, আমার সাথে তোর সংসার করার কোনো দরকার নাই।
দেখো দেখো, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও।
কি ভুল? এইটা ভুল? হ্যাঁ, তুই একটা পরপুরুষের সাথে হোটেলে এসে নষ্টামি করস, নোংরামি করস, এইটা ভুল। তুই দিনের পর দিন আমার ঠকাইতেছস, এইটা ভুল। তুই দিনের পর দিন আমার সাথে বিশ্বাসঘাতক বেইমানির মতো কাজ করতেছস, এইটা ভুল। এটা ভুল না, তুই আমার সাথে বেইমানি করছস, তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করছস, তোর কোনো মাপ নাই।
দেখো, আমাদের একটা ছেলে আছে, আর ওই ছেলের মুখের দিকে তাকিয়ে তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও। আমি এরকম ধরনের কাজ আর কোনোদিনও করব না।
এই, তুই ছেলের কথা ভাবস? হ্যাঁ, তুই ছেলের কথা ভাবস? তুই যদি ছেলের কথা ভাবতি তাহলে ছেলেটাকে অফিসের রিসিপশনে বসায়া তোর প্রেমিকের সাথে এখানে নষ্টামি করতে পারতি না। এই, তুই বলতে পারবি তুই কোনো কিছু তো অভাবে ছিলি? হ্যাঁ, তুই যখন যা চাইছিস আমি তাই দিচ্ছি, যখন যা বলছিস আমি তাই করছি। হ্যাঁ, আসলে কি জানোস, তোদের মতো নারীদের না টাকা পয়সা স্বর্ণগয়না যতই দেয় না কেন তোদের মন ভরবে না। কারণ কি? তোদের চাহিদা বেশি, ওই শারীরিক চাহিদাটাই তোদের বেশি, যেটা এক পুরুষের হয় না।
ভাই দেখেন ভাই, একটা মিস্টেক হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি চলে যাচ্ছি।
এই, কই যাবি তুই? হ্যাঁ, ভুল হয়ে গেছে? আমার স্ত্রী তো আমি সুখ দিতে পারি না, আমার স্ত্রী তো সুখ দাস তুই, আমার স্ত্রী তোর কাছ থেকে মজা পায়। আমি এখন আমার স্ত্রীর তালাক দেবো, তুই বিয়া করবি।
রুবেল, রুবেল তুমি এসব কি বলছো?
এক তালাক,
রুবেল, রুবেল প্লিজ তুমি আমার কথা শোনো।
দুই তালাক,
না রুবেল, তুমি এরকম করো না প্লিজ।
তিন তালাক, তালাক দিয়ে দিলাম, তুই আমার স্ত্রীরে বিয়ে করে সংসার কর।
না। আরে শ্রাবণ, তুমি আমাকে রেখে কোথায় যাচ্ছ?
কি করবো বলো, কতবার একটা কেলেঙ্কারি হয়ে গেল, তোমার হাজবেন্ড তোমাকে তালাক দিল, কি করবো আমি এখন যাই, আমি কিছু বুঝতে পারছি না, আমার না ভালো লাগতেছে না, আমি এখন যাই, হ্যাঁ পরে যোগাযোগ করবো তোমার সাথে।
আরে আরে শ্রাবণ, আল্লাহ, এটা আমার কি হলো?